সংবাদ মাধ্যমের স্বাধীনতা যে কোনো স্বাধীন দেশে রয়েছে। কোন পোর্টাল কি খবর করবে, কোন পোর্টাল কি কি বিষয় নিয়ে সাক্ষাৎকার নেবে, কার সাক্ষাৎকার নেবে, এই সমস্তটা আসলে সংবাদ মাধ্যমের প্রেরোগেটিভ। এবং এই মুহূর্তে এই মুহূর্তে আরেকটা ব্রেকিং নিউজ, আরেকটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে বাংলাদেশি সংবাদ মাধ্যমে ইউনূসের ফতোয়া এবং ভয়ঙ্কর জায়গাতে চলে যাচ্ছে এই ফতোয়া। বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইট ব্ল্যাকআউট হয়ে যাচ্ছে, দর্শকরা ঢুকতে পারছেন না। জেলায় জেলায় সক্রিয় ইউনূস প্রশাসন, জেলায় জেলায় সক্রিয় ইউনূস প্রশাসন, বিভিন্ন পোর্টালে ঢোকা যাচ্ছে না। ভয়ঙ্কর অবস্থা তৈরি করে দিয়েছে মোহাম্মদ ইউনূস শুধুমাত্র শেখ হাসিনার জন্য। কি এমন আছে শেখ হাসিনার এই বক্তব্যে? আর কয়েক সেকেন্ডের মধ্যে শোনাবো sheikh hasina কি বলেছে, আর কয়েক সেকেন্ডের মধ্যে শোনাবো। দেখুন, বিভিন্ন পোর্টাল তারা নিজেরা বিজ্ঞাপন দিয়ে বলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।